পৃথিবীর কোথাও পাবেন না আরজিকর নিয়ে আরও ল্যাজে গোবরে মমতা। কর্মবিরতি প্রত্যাহার করে আমরণ অনশনের পথে এবার জুনিয়র ডাক্তাররা। কাকে আড়াল করতে চেয়েছিলেন সন্দীপ অভিজিৎ? বিস্ফোরক তথ্য সামনে, আদালতে ভয়ঙ্কর দাবি। সম্ভবই নয় আর্জি খারিজ। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি সংক্রান্ত জনস্বার্থ মামলায় রায় দিল হাইকোর্ট। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে এবং গোটা রাজ্য জুড়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো 25টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই #WeWantJustice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, মা দুর্গার সামনে অন্তর্বাসে মহিলারা, আরজিকর কাণ্ডে মাকুদের প্রতিবাদ, বোমার আঘাতে আহত অর্জুন সিং, পুজোর মুখে ফের উত্তপ্ত জগদ্দল, অভিযুক্ত ডাক্তাররা টুকে পাস নাকি লিখে পাস, উত্তর খুঁজতে তদন্ত কমিটি স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের। ধর্ষণ খুনের ঘটনা চেপে যেতে চেয়েছিলেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, আদালতে বিস্ফোরক সিবিআই। পিএম ইন্টার্নশিপের ফর্ম দেওয়া শুরু, 5000 টাকা পেতে করুন এই কাজ। পুজোর আগেই এলো সুখবর, কবে ঢুকবে ট্যাবের 10,000 টাকা, দিনক্ষণ জানালো নবান্ন। অ্যাকাউন্টে 10,200 টাকা, রোজভ্যালিতে প্রতারিতদের টাকা ফেরত, কোথায় আবেদন করবেন বিস্তারিত জানবো। নির্যাতিতার পরিচয় প্রকাশ, 25টি অ্যাকাউন্ট চিহ্নিত, ডাক লালবাজারে। কর্মবিরতি প্রত্যাহার করে আমরণ অনশনের পথে জুনিয়র ডাক্তাররা। ছেলেকে দেখলেই মেয়েটার কথা মনে পড়ে, এবার পুজোয় ঠাকুর দেখতেও যাবেন না তৃণমূলের এই বিধায়ক। সম্ভবই নয় আর্জি খারিজ। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি সংক্রান্ত জনস্বার্থ মামলায় রায় হাইকোর্টের। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির বিরুদ্ধে মামলা নিয়ে বড় ঘটনা হাইকোর্টে, বিনীত গোয়েলেও জরুরি নির্দেশ। কাকে আড়াল করতে চেয়েছিলেন সন্দীপ অভিজিৎ? বিস্ফোরক তথ্য সামনে, আদালতে ভয়ঙ্কর দাবি। পৃথিবীর কোথাও পাবেন না আরজিকর নিয়ে আরও ল্যাজে গোবরে মমতা। আর কোনোদিন ফিরবে না মেয়ে, পঞ্চমী থেকে দশমী পর্যন্ত বাড়ির সামনেই ধর্নায় বসবেন নিহত চিকিৎসকের বাবা মা। আরজিকর কাণ্ডে নয়া মোড়, 4 পুলিশ আধিকারিককে জিজ্ঞাসাবাদ সিবিআইয়ের। ধর্ষণ খুনের তদন্তের সঙ্গেও আশিসের সম্পর্ক, দেহ উদ্ধারের দিন কেন উঠেছিলেন সল্টলেকের হোটেলে, জানব বিস্তারিত। অযোগ্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ রাতের সবচেয়ে বিশাল খবর। পুলিশের বিরুদ্ধে জাগছে জনতা, কলকাতার বুকেই চরম শিক্ষা পেল মমতা প্রশাসন। সিবিআইয়ের খেলা শুরু, বড় মাথা গ্রেপ্তার হতেই চিন্তা শুরু শাসকের।
আশিস পান্ডের গ্রেপ্তারির পর বিস্ফোরক পোস্ট শান্তনু সেনের। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, সম্ভবই নয় আরজি খারিজ, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি সংক্রান্ত জনস্বার্থ মামলায় রায় হাইকোর্টের। তো গত 9 আগস্ট আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় টানা কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা মাঝে সাময়িকভাবে কর্মবিরতি প্রত্যাহার করে নেওয়া হলেও সম্প্রতি সাগর দত্ত মেডিকেল কলেজে ডাক্তারদের ওপর হামলার ঘটনায় পূর্ণ কর্মবিরতির সিদ্ধান্ত নেন জুনিয়র ডাক্তারেরা। সেই নিয়ে মামলা হয়েছিল হাইকোর্টে। দ্রুত শুনানির আর্জি জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন রাজু ঘোষ নামের এক স্বেচ্ছাসেবী সংস্থার ডিরেক্টর। তবে মামলাকারীর আবেদনে সাড়া দিল না কলকাতা হাইকোর্ট। মামলাকারীকে অবসরকালীন বেঞ্চে যাওয়ার কথা বলা হয়েছে। পর হাইকোর্টের অবসরকালীন বেঞ্চে এই সংক্রান্ত মামলার শুনানি হবে বলে জানানো হয়েছে। হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি বিভাস পট্টনায়কের ডিভিশন বেঞ্চ মামলাকারীর আবেদন খারিজ করে দিয়েছেন। প্রধান বিচারপতি জানিয়েছেন, এই মুহূর্তে এই মামলার শুনানি সম্ভব নয়। দুর্গাপুজোর পরে হাইকোর্টের অবসরকালীন বেঞ্চ বসলে প্রথমেই এই মামলা শোনা হবে। মামলাকারীর দাবি ছিল, জুনিয়র ডাক্তাররা আইন অমান্য করছেন। আগেই সুপ্রিম কোর্ট তাদের কাজে যোগদান করার নির্দেশ দিয়েছে। তবে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিতে অনড়, এতে আদালতের অবমাননাও হচ্ছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, অযোগ্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ রাতের সবচেয়ে বিশাল খবর। তো অযোগ্য বলে এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করলেন অগ্নিমিত্রা পাল। তিনি ফের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি করেছেন। তিনি বলেছেন, মধ্য কলকাতার বাঁশদ্রোণীতে পেলোডের চাপায় নবম শ্রেণীর এক ছাত্রের মর্মান্তিক মৃত্যু হয়েছে। এই ঘটনা রাজ্যের পুলিশ প্রশাসনের সম্পূর্ণ ব্যর্থতা তুলে ধরে। মমতার পক্ষপাত দুষ্ট পুলিশ ন্যায় বিচার নিশ্চিত করার চেয়ে প্রকৃত অপরাধীদের রক্ষাই বেশি মনোযোগী। জনরোষ থেকে পুলিশকে বাঁচাতে রাস্তায় নেমেছে তৃণমূলের গুন্ডা দল। এর চেয়ে লজ্জার আর কিছু নেই। এই হলো প্রগতিশীল বাংলার আসল চেহারা। প্রকৃত অপরাধীদের শাস্তি না দিয়ে মমতার অনুগত পুলিশ অন্যায়ভাবে বিজেপি নেতাকর্মীদের গ্রেপ্তার করছে। আমরা কোন রাষ্ট্রে বাস করছি? আমরা অবিলম্বে অযোগ্য স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। অগ্নিমিত্রা পালের এই বার্তা নিয়ে চরম শোরগোল শুরু হয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সিবিআইয়ের খেলা শুরু, বড় মাথা গ্রেপ্তার হতেই চিন্তা শুরু শাসকের। তো আরজিকর কাণ্ডের পর থেকেই শাসক দল এবং পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধী দল থেকে শুরু করে প্রতিবাদীরা। ইতিমধ্যেই সন্দীপ ঘোষ থেকে শুরু করে টালা থানার প্রাক্তন ওসি গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন। আর এই পরিস্থিতিতে এবার আরজিকরের ঘটনায় 5 নম্বরে যাকে গ্রেপ্তার করা হলো তাতে প্রত্যক্ষভাবে চরম অস্বস্তিতে পড়ে গেল এই রাজ্যের শাসক দল, অন্তত তেমনটাই দাবি করছে বিরোধীরা। গতকাল সিবিআইয়ের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয় তৃণমূল ছাত্র পরিষদের নেতা আশিস পাণ্ডেকে। জানা গিয়েছে এই আশিস পাণ্ডে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ বলেই পরিচিত ছিলেন। স্বাভাবিকভাবেই এবার তাকে সিবিআই একেবারে গ্রেপ্তার করে নেওয়ায় তৃণমূলের পক্ষ থেকে যতই বলা হোক না কেন যে তারা এই ঘটনায় জড়িত নয়, তবে সিবিআইয়ের এই পদক্ষেপ শাসক দলকে পুজোর আগে রীতিমতো ভয়ঙ্কর চ্যালেঞ্জের মুখে ফেলে দিল দিনের শেষে, তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মা দুর্গার সামনে অন্তর্বাসে মহিলারা, আরজিকর কাণ্ডে মাকুদের প্রতিবাদ। তো আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদের জোয়ার, 55 দিন অতিক্রান্ত, এখনও সুবিচারের অপেক্ষায় আরজিকরের চেস্ট মেডিসিন বিভাগের খুন হওয়া চিকিৎসক তরুণীর বাবা মা, যাদের কাছে দুর্গাপুজোই অর্থহীন হয়ে পড়েছে তাদের একমাত্র মেয়েকে ছাড়া। আরজিকরের ঘটনার বিচার চেয়ে মহালয়ায় মহামিছিলের সাক্ষী থেকেছে কলকাতা। একইভাবে শহরের বিভিন্ন প্রান্তে চলছে প্রতিবাদ। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে একদল তরুণ তরুণীকে অভিনয়ের মাধ্যমে আরজিকরের নির্যাতিতার সঙ্গে হওয়া অবিচারের বিরুদ্ধে আওয়াজ তুলতে দেখা গেল। কিন্তু সেই ভিডিও নিয়ে বিতর্কের ঝড়। তৃণমূল ছাত্র পরিষদের নেত্রীরা এই ভিডিওকে অশ্লীল এবং ভারতীয় সংস্কৃতির বিরুদ্ধে বলে তোপ দেখেছেন। 2 মিনিটের ওই ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে একদল তরুণী কালো প্যান্টের ওপর মূলত অন্তর্বাস পরে নিজেদের অভিনয় দক্ষতার প্রমাণ রাখছেন তারা। ত্রিপল বিছানো মঞ্চে তাদের প্রতিবাদের বার্তা দিচ্ছে যে সব পোস্টার সেখানে আঁকা রয়েছে মা দুর্গার মুখ। সেই নিয়েই আপত্তি তৃণমূল ছাত্র পরিষদের নেত্রীদের। মা দুর্গার সামনে কেমনভাবে এই অপসংস্কৃতি, যেখানে শরীরের ঊর্ধ্বাঙ্গে কোনোরকম পোশাক না পরে ঘুরে বেড়াচ্ছে পুরুষরা এবং নারীরা সকলেই ব্রা পরে অভিনয়ে মত্ত, প্রশ্ন তুলেছেন তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী রিমি মুখোপাধ্যায়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, কর্মবিরতি প্রত্যাহার করে আমরণ অনশনের পথে এবার জুনিয়র ডাক্তাররা। তো আন্দোলনের নতুন পথ বেছে নিচ্ছেন জুনিয়র ডাক্তাররা। সন্ধ্যায় নিজেদের মধ্যে জিবি বৈঠক সারেন আরজিকর হাসপাতালের জুনিয়র ডাক্তারেরা। রাত 10টার পর শুরু হয় জুনিয়র ডাক্তারদের প্যানজিবি বৈঠক। রাতভর বৈঠক চলার পর সকাল 8:30 নাগাদ বৈঠকস্থল ছাড়লেন জুনিয়র ডাক্তারেরা। 10 ঘন্টার সেই দীর্ঘ বৈঠকেই আন্দোলনের ধারা পরিবর্তনের সিদ্ধান্ত নেন জুনিয়র ডাক্তাররা। যদিও সেই বৈঠকের কী সিদ্ধান্ত গৃহীত হয়েছে তা এখনও ঘোষণা করেননি তারা। তবে শোনা যাচ্ছে এবার কর্মবিরতি তুলে নিয়ে আমরণ অনশনের পথে হাঁটা দিতে চাইছেন তারা। সেই সঙ্গে দাবি না মেটা পর্যন্ত এই আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। রাত 8টায় বৈঠকে বসেন সমস্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। 10 ঘন্টা ধরে চলে সেই বৈঠক। সূত্রের খবর, সমস্ত মেডিকেল কলেজের প্রতিনিধিরা সেখানে বক্তব্য রাখেন, নিজের মতামত পেশ করেন। সকাল 6টায় শেষ হয় সেই বৈঠক। দীর্ঘ এই বৈঠকে আন্দোলনের ধরন বদলানোর সিদ্ধান্ত নিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। সমস্ত দিক মূলত রোগীদের কথা মাথায় রেখে কর্মবিরতি থেকে সরে আসবেন বলেই সিদ্ধান্ত নিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তবে আগামী সোমবার থেকে চলবে আমরণ অনশন, অর্থাৎ কাজে যোগ দিলেও আন্দোলন জারি থাকবে। বিচার না মেলা পর্যন্ত নিজেদের অবস্থান থেকে সরবেন না জুনিয়র ডাক্তাররা। আরজিকর মামলায় দীর্ঘসূত্রিতা, সাগর দত্ত মেডিকেল রোগী মৃত্যুতে চিকিৎসকদের হেনস্থার অভিযোগ সহ একাধিক ইস্যুকে হাতিয়ার করে দ্বিতীয় দফার কর্মবিরতিতে সামিল হন জুনিয়র চিকিৎসকরা, যার জেরে প্রবল সমস্যায় পড়ে আমজনতা। তো দেখুন আজকের অন্তিম আপডেট, অ্যাকাউন্টে 10,200 টাকা, রোজভ্যালিতে প্রতারিতদের টাকা ফেরত, কোথায় আবেদন করবেন জানুন। তো পুজোর আগেই সুখবর, রোজভ্যালিতে প্রতারিতদের অ্যাকাউন্টে টাকা ফেরত দেওয়া শুরু হলো। প্রথম দফায় 7,346 জন আমানতকারীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফেরত পাঠানো হয়েছে। অ্যাসেট ডিসপোজাল কমিটি জানাচ্ছে 28 লক্ষের বেশি আবেদন জমা পড়েছিল। স্ক্রুটিনির পর সেখান থেকে বহু আবেদনপত্র বাদ দেওয়া হয়। শেষমেশ 7,346 জন আমানতকারীর অ্যাকাউন্টে 10,200 টাকা করে পাঠানো হয়। রোজভ্যালি কাণ্ডে প্রতারিতদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল অনেক আগেই। এবার আমানতকারীরা টাকা ফেরত পেতে শুরু করলো। সূত্র মারফত জানা যাচ্ছে, প্রথম দফায় প্রতারিতদের হাতে টাকা তুলে দেওয়ার জন্য ইডির তরফ থেকে অ্যাসেট ডিসপোজাল কমিটিকে 19 কোটি 40 লক্ষ টাকা দেওয়া হয়েছিল। সেখান থেকেই টাকা ফেরত দেওয়া শুরু হয়। অ্যাসেট ডিসপোজাল কমিটির অবসরপ্রাপ্ত বিচারপতি এবং চেয়ারপারসন দিলীপ শেঠ বলেছেন, 7,346 জন আমানতকারীর ব্যাংক অ্যাকাউন্টে আজ 10,200 টাকা করে পাঠানো হয়েছে। এবার প্রত্যেক মাসে ধাপে ধাপে বাকি আমানতকারীরা টাকা পাবেন। রোজভ্যালি কাণ্ডে প্রতারিতদের টাকা ফেরতের জন্য www.rosevalleyadc.com এই ওয়েবসাইটে আবেদন জানাতে বলা হয়েছিল। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই এই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.